দর্শক, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ কর্তৃক যে আজকে ১৩ তারিখের লকডাউন কর্মসূচি ঘোষণা করেছিল, তার পরিস্থিতি কিন্তু সিরাজগঞ্জে একদমই দেখা যাচ্ছে না। আমরা এখন অবস্থান করছি সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা, অর্থাৎ আওয়ামী লীগের দুর্গ হিসেবে খ্যাত সিরাজগঞ্জ ১ আসন, সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা। এখানে কিন্তু আমরা সকাল থেকে অবস্থান করে যেমনটি দেখতে পেরেছি, যেহেতু আসলে এই কাজীপুর উপজেলা আওয়ামী লীগের দুর্গ হিসেবে মানুষের মধ্যে এক প্রকার নামকরণ রয়েছে, সেজন্য কিন্তু সকাল থেকেই অর্থাৎ পুলিশের কিন্তু ব্যাপক তৎপরতা কিন্তু দেখা যাচ্ছে। তারা কিন্তু রাস্তাতে টহল টিম বসিয়েছে এবং সার্বক্ষণিক কিন্তু তারা মনিটরিং করছে। এবং আমরা গতকালকের একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা থেকে কিন্তু আওয়ামী লীগের মিছিলের প্রস্তুতিকালে কিন্তু তিনজনকে আটক করা হয়েছে এবং এই তিনজনকে আটক করে কিন্তু তারা আসলে আদালতে প্রেরণ করে। এবং আপনাদেরকে আরও একটি তথ্য যদি জানিয়ে রাখি যে এই যে লকডাউন কর্মসূচি, এই লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু আসলে ১২ই নভেম্বর দিনব্যাপী এবং দিনের পর রাতে একটু কিন্তু সাধারণ মানুষের মধ্যে ভীতিকর অবস্থার সৃষ্টি হয়েছিল এবং অনেকেই আসলে সন্ধ্যা নাগাদই কিন্তু আসলে দোকানপাট বন্ধ করে। এবং আপনাদেরকে আরও একটি তথ্য যদি আমি জানিয়ে রাখি যে এখন পর্যন্ত আসলে সিরাজগঞ্জ জেলাতে কিন্তু সে পরিমাণে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং এর আসলে প্রধান ভূমিকায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি এইখানে কিন্তু কাজীপুরের যে প্রাণকেন্দ্র আলমপুর বাজারে, এখানে কিন্তু কাজীপুর থানার অফিসার ইনচার্জ নুরে আলম সহ যে থানার অন্যান্য যে নেতৃবৃন্দরা যে কর্মরত কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন এবং সন্দেহজনক কাউকে দেখলে কিন্তু তাকে থামিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনাকে যদি আরেকটি তথ্য আমি জানিয়ে রাখি যে গতকাল রাতে কিন্তু আসলে বিএনপি, জামাত সহ যে অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোর যে নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সারা রাত আসলে রাস্তা দিয়ে টহল দিয়েছে এবং কেউ যেন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেজন্য কিন্তু তারা মোটরসাইকেল নিয়ে বিভিন্ন শোডাউন করেছে। তবে আপনাদেরকে আরও একটি তথ্য জানাবো যে যেহেতু যমুনা বেষ্টিত জেলা সিরাজগঞ্জ, আর এই সিরাজগঞ্জেই কিন্তু যমুনা সেতুর একটি অংশ রয়েছে। তো আমরা যমুনা সেতুর সেখানে গিয়েও একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি যে প্রতিদিন আসলে যে পরিমাণে যানবাহন চলাচল করে, তো আজকে কিন্তু সেই যানবাহন চলাচলের তুলনায় অনেকটাই কম, অর্থাৎ মানুষ কিন্তু অনেকটাই আসলে বিব্রতকর পরিস্থিতির মধ্যে থাকার কারণে কিন্তু এই চিত্র দেখা গেছে বলে আমরা জানতে পেরেছি। তো আরও একটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আসলে জুলাই গণ অভ্যুত্থানের সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 আসামির বিরুদ্ধে দায়ের হওয়া মামলার রায়ের তারিখ আজকে কিন্তু ঘোষণা করার কথা। আর এই রায়ের তারিখ ঘোষণা করার কারণেই কিন্তু আজকে রায়ের তারিখ ঘোষণা করা কেন্দ্র করেই কিন্তু আসলে এই আওয়ামী লীগের ডাকা এই লকডাউন কর্মসূচি সেটা কিন্তু ঢাকায় তারা ডেকেছিল। তো সব মিলিয়ে বলা চলে যে লকডাউনের যে চিত্র সেটি কিন্তু আসলে সিরাজগঞ্জে একদমই দেখা যাচ্ছে না। তো এই ছিল আমার কাছে সিরাজগঞ্জ থেকে সর্বশেষ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি রাব্বি হাসান হৃদয়। আরও একটি তথ্য আপনাদেরকে জানাবো যে কোনো সময় যদি কোনো অপ্রীতিকর ঘটনা যদি ঘটে সেটি কিন্তু সাথে সাথে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এজন্য সঙ্গেই থাকুন কালের কণ্ঠের।